আমার আর একটু দূরে যায়, কয় হে নবী মেহেরবানি করে আর একটু দাঁড়ান। নবী কয় আবু বকর, কিরে আবু বকর কেন দাঁড়াবো? কয় নবীজি গো মেহেরবানি করে আপনি আমার কাঁধে উঠেন। কিরে আবু বকর আমার কাঁধে লইতে কেন? কয় নবী গো আমরা দুইজন মানুষ যাইতেছি, চারটে পাও, কাফেররা সকালবেলা না পাইয়ে আমরা তো এই পথে তালাশ করবে, নবী আপনি আমার কাঁধে উঠেন। আবু বকর তুই আমার কাঁধে লইতে? জি হুজুর। আমার দিনের নবী আবু বকরের কাঁধে উঠে গেছে। আবু বকর কিন্তু পাওগুলি চাপায় পালায় না, দুই পায়ের বৃদ্ধ আঙ্গুলের উপর ভর করে আবু বকর হাঁটতেছে। আবু বকর মনে মনে ভাবে, নবীজিরে কান্দে উঠাইছি, হ্যাঁ পায়ের দাগটা যদি একটু বড় হয়ে যায় কাফেররা মনে করবে নবীরে আবু বকর কাঁধে লইছে। সুবহানাল্লাহ কয়। এজন্য দুই পায়ের বৃদ্ধ আঙ্গুলের উপর ভর দিয়া দিয়া আবু বকর হাঁটতেছে। আমার ভাইরা একটু দূরে যায়, একটু দূরে যায়, আবু বকর বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর বন্ধু নবী গো, নবী, ও আল্লাহর বন্ধু, আর একটা কথা বলতে চাই গো রাসূল, বলো শুনি। আবু বকর রে কও কি কি বলবে, কি বলতে চাও বলো। আবু বকর কয় নবীজি গো, আমি তো জানতাম কাঁধে কিছু বোঝা তুললে ওজন হয়, ভারী হয়, মাথার উপরে বোঝা নিলে ওজন হয়, ভারী হয়, কিন্তু নবীজি গো আপনি যে আমার কাঁধে উঠাইলাম ওজন লাগে না, কারণ কি? আমার নবী মুস্কি মুস্কি একটা হাসি দেয়া কয় আবু বকর রে, নূরের কোনো ওজন নাই, নূরের কোনো ওজন নাই। এটাই নবীজি বলছেন আবু বকর। আমি আপনাদের খেদমতে তুলে ধরছি, তার আগে কয়েকটা মিনিট একটু আল্লাহ পাকের জিকির করেই আল্লাহর একটু ডেকে নেন। আল্লাহ পাকের সাথে সম্পর্কটা আমাদের আরেকটু জোরদার হোক। পারা যাবে? একটু আল্লাহকে ডাকতে পারা যাবে? উচ্চ আওয়াজে ডাকবেন। আর মাইকের যে ভলিউমটা একটু কন্ট্রোলে নেও, মাইকের ভলিউমটা মানে মিডিলে আনো, খুব সমস্যা হচ্ছে আমার। আপনারা সুন্দর করে উচ্চ আওয়াজে একটু আল্লাহ পাকরে একটু ডেকে নেন, আমরা ডেকে নেই, আল্লাহ পাকের সাথে সম্পর্কটা আমাদের আরেকটু জোরদার হয়ে যাক। আল্লাহ আল্লাহ, মাইকের স্ট্রং ভলিউম ঠিক করো। আল্লাহ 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 আল্লাহ, মারহাবা।
মাশাআল্লাহ। ও মাবুদ মাওলা রে, আমি কি নাম লইয়া ডাকব রে তোমার আল্লাহ। কি নাম লইয়া ডাকলে তোমায় তরাই লইবা তোমার বান্দারে, কি নাম লইয়া ডাকব রে তোমার আল্লাহ। এক ডাইকাসেন আয়ব গনবী, সর্ব অঙ্গ জরব জর কিরায় গোফরি আল্লাহ। তারে 18 সাল কিরায় খাইল তবু রহিমা সার না রে, কি নাম লইয়া ডাকবর তোমার আল্লাহ। ও মাবুদ মাওলা রে, আমি কি নাম লইয়া ডাকবর তোমার আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নবী পাকের 63 বছর জিন্দেগি থেকে একটা আলোচনা আমি আপনাদেরকে শোনাবো। ভাইরা আমার, সারা মদিনায় খবর হয়ে গেছে রসুল নাই, নবী নাই। 3 দিন ধরে রসুল মদিনায় নাই, খবর হয়ে গেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা কুলা একটা তরবারি হাতে নিয়ে মদিনার অলিতে গলিতে ঘুরতেছে। মদিনার মুনাফিকেরা আমার নবীর সন্ধান যদি আজকের ভিতরে আমার নবীর সন্ধান না দিতে পারিস, আমি উমরের তরবারির হাত থেকে একটা মুনাফিক রেহাই পাবে না। মদিনার মুনাফিকেরা ভয়ে তার করতেছে, উমর না জানি আজকে কি গড়ায়। কারণ উমর এমন একজন সাহাবী ছিলেন, একদিন একবার যে জায়গাতে হাঁটতে গেছে শয়তান 40 দিন গেছে না এই পথে ডরাইয়া, শয়তান গেছে না 40 দিন। শয়তান জানে, শয়তান কয় আমি জানি উমর যদি আমার দরকার জীবনে শেষ করে দিব।
আরেকটা কবিরাজি শিখাইয়া দেয় আজকে রাত্রে ঘুমে যখন শুবেন বিছানায়, হযরতে উমরের নাম বুকের উপর লিখবেন, লেখা ঘুমায় থাকবেন, আপনার জীবনেও স্বপ্ন দোষ হবে না। শয়তান কয় উমরের নাম বুকে লিখে ঘুমাইছে, এনো আমি যাইতাম না। হযরত উমরের শয়তানেও ডরায়। সুবহানাল্লাহ কন। মদিনার মুনাফিকেরা তাৎকার করতেছে, আজকে উমর না জানি কি করে, নবীর সন্ধান তো, মুহাম্মদ আমিনের সন্ধান তো আমরা জানি না, নবীর সন্ধান তো আমরার কাছে নাই, কোত্থেকে আনবো, উমর না জানি আজকে কি করে। আমার হযরতে আবু বকর বলেন, উমর পাগলামি করলে চলবে না, চলো রসুলের সন্ধানে বের হয়ে যাই, চলো না রসুলের সন্ধানে আমরা বের হয়ে যাই। পাগলামি করলে চলবে না, দেরি করাও যাবে না, চলো রসুলের সন্ধানে আমরা বের হই। দুইজন সাহাবী নবী পাকের সন্ধানে বের হয়ে চলে গেল। যাইতে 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 এক জায়গায় গিয়া একদল রাখাল পেয়ে গেছে। উট রাখাল, উট ভেড়া দুম্বা এগুলি চড়াচ্ছে। এখানে বলে, রাখালেরা, এই রাস্তা দিয়ে আমার নবীরে যাইতে দেখছো নি? রাখালেরা বলেন, কে গো আপনারা? আমরা নবীর সাহাবী। রাখালেরা কয়, আমরা নবীরে দেখি নাই, চিনি নাই, তবে আজ 3 দিন ধরে একটা মানুষ 3 দিন ধরে জাবালে শিলা পাহাড়ের গুহায় সেজদায় পড়ে আছে উম্মতের কারণে গো নবী, নবী আমরার কত কষ্ট করলেন, পেটে পাথর বানলেন নবী আমাদের কারণে, পেট ভরিয়া খায় নাই খানা গো দয়াল নবীজির জীবনে গো শুধু উম্মতের কারণে। আল্লাহুম্মা জুড়ে সাল্লে।
মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাও। আমার ভাইরা, রাখালেরা বলতেছে, আজ 3 দিন ধরে একটা মানুষ পাহাড়ের গুহায় সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদে। আরে নবীর সাহাবী, উনি যদি তোমাদের নবী হয়ে থাকে মেহেরবানি করে আর দেরি করো না, জাবালে সিলাত থেকে ওনারে উঠায় নিয়ে যাও। কারণ আজ 3 দিন পার হয়ে যায়, আমাদের উট ভেড়া দুম্বাগুলি ঘাসের দিকে মুখ লাগায় না। বনের পশু নবীর জন্য পাগল, নবীর দুঃখে দুঃখিত হইয়া বনের পশুরা মুখে ঘাস দেয় না, 3 দিন হয়ে গেছে। কষ্ট হচ্ছে? আচ্ছা, তো কথা বলবেন না কেউ। আমার ভাইয়েরা, আবু বকর বলে, উমর, উম্মতের কান্ডারি নবী ছাড়া কেউ না রে উমর, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি চলো আমরা সেখানে চলে যাই। সুবহানাল্লাহ কোন। আমার ভাইয়েরা, এখানে যাইয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের নূরের কদম মুবারকে পড়ে গেছে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর বন্ধু, কেমন করে গো আপনার আবু বকরকে এত তাড়াতাড়ি ভুলে গেলেন? নবীজি, আবু বকর তো আপনার হিজরতের সাথী, আবু বকর তো মক্কার সাথী, আবু বকর তো আপনার মদিনার সাথী। নবীজি গো, এত তাড়াতাড়ি কি করে আবু বকরকে আপনি ভুলে গেছেন? হ্যাঁ নবী, আর কাঁদতে হবে না নবীজি, আমি আবু বকর আয়সা গেছি, আর আপনার কাঁদতে হবে না গো নবীজি। নবীজি গো, আপনি শুনেন হে রাসূল, আমি আবু বকরের মক্কি জিন্দিগি থেকে মাদিনী জিন্দিগি পর্যন্ত যত নেকি কামাই করেছি গো নবীজি, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবনের তামাম নেকিগুলি আপনার এতিম উম্মতদেরকে দান করে দিলাম। আল্লাহুম্মা জুড়ে সাল্লে।
ওয়া আলা আলে মাওলানা হে দয়াল নবী তোমার প্রেম দরিয়ায় দিয়াছি সাঁতার, দয়াল নবী তোমার প্রেম দরিয়ায় দিয়াছি, আমায় পার কর ডুবাই আমার মহিমা তোমার, কন্যা পার কর ডুবাই আমার মহিমা তোমার, দয়াল নবী তোমার প্রেম দরিয়ায় দিয়াছি, দয়াল নবী তোমার প্রেম দরিয়ায় দিয়াছি। আমরা যদি ডুইবা মরি নবী তুমি হও পারের কান্ডারি, তুমি বিনে পারের বেলায় আর দরদি নাই, দয়াল নবী তোমার প্রেম দরিয়ায় দিয়াছি, এই দয়াল নবী তোমার প্রেম দরিয়ায় দিয়াছি। আমার ভাইরা, আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আর কাঁদতে হবে না, আমার মক্কি জিন্দেগি থেকে মদিনী জিন্দেগি পর্যন্ত যত নেকি কামাই করেছি আমার জীবনের সব নেকি আপনার এতিম উম্মতদেরকে দিয়ে দিলাম গো নবীজি। মাথা উঠান। নবীজি মাথা উঠায় না, নবীর কান্না আরো বেড়ে গেছে। যে আবু বকরের শানে রাসূল ইরশাদ করেন, তামাম পৃথিবীর সব মাখলুকাতের নেক যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার আবু বকরের একটা রাত্রের নেক যদি এক পাল্লায় রাখা হয়, টান দিলে রে আমার আবু বকরের একটা রাত্রের নেকের ওজন ভারী হয়ে যাবে। কি মনে করলেন আবু বকর? কত বড় আবু বকর? একটু 2 মিনিট একটু বলে দিই আমি, আবু বকরের কোন রাতটার নেক সারা পৃথিবীর নেকের সাথে কোলায় না। এটা রাতটা হলো হিজরতের প্রথম যে রাতটা, নবী মক্কা থেকে মদিনায় যে প্রথম যে হিজরত করেছিলেন, বলেছিলেন আবু বকর তুমি প্রস্তুত তাই করো, আমি একদিন তোমাকে নিয়ে মদিনা শরীফ হিজরত করব। সেদিন থেকে আবু বকর দিনের বেলায় একটু বেশি ঘুমায়, রাত্রে এশার নামাজের পরে আইসা সফরের গাট্টি কাঁধে নিয়ে দরজায় হেলান দেয়া দাঁড়িয়ে থাকে।
বিবি বলেন, আবু বকরের বিবি বলেন, আবু বকর, মনে হয় তুমি যেন কার জন্য অপেক্ষা করো। আবু বকর কয়, বিবি এটা এখন জানার দরকার নাই, ঘটনাটা যেদিন ঘটবে সেদিন সবাই জানবা। নবী হযরতে আবু বকরের কন্যা, নবী পাকের বিবি মুবারক আমাদের মা, আমাদের নবীর বিবিগণ আমাদের কি? সুবহানাল্লাহ কর। আচ্ছা, নবী পাকের বিবি মুবারক আমাদের মা হযরতে আম্মাজান আয়েশার বয়স তখন হলো 6.5 বছর। 6.5 বছর বয়সের সময় রসুল আয়েশাকে বিয়ে করেছেন। হযরতে আম্মাজান আয়েশার বয়স যখন 13 বছর, তখন রসুল আয়েশাকে ঘরে তুলে নিছেন। হযরতে আম্মাজান আয়েশার বয়স যখন 18 বছর, তখন রসুল ইন্তেকাল করে চলে গেছেন। সুবহানাল্লাহ কোন। সুবহানাল্লাহর মধ্যে লাভ না লস? একবার যদি কেউ সুবহানাল্লাহ কয়, আসমান এবং জমিনের মাঝখানের ফাঁকা জায়গা আল্লাহ তাআলা সব দিয়ে ভরে দেয়। সুবহানাল্লাহর মধ্যে যে কি বরকত, কি লাভ যদি মানুষ জানতো, তাহলে ওই যে বালিয়াবাড়ির বাজারের দোকানের সেরা দোকানদার, সেরা ব্যবসায়ী, যিনি আজকের সবার সম্মানিত সভাপতি, এই সম্মানিত সহসভাপতি, যিনি আজকের মাহফিলের সম্মানিত সহসভাপতি জনাব নজরুল ইসলাম সাহেব, বাজারের সেরা ব্যবসায়ী, তিনি আজকে কি করতেন, তার দোকানের মধ্যে একজন লোক রাখতো, লোক রাখিয়া ক্যাশ বক্সের সামনে বয়া তুই তোর কইতো যে এই যে তোর যে সড়া দিলাম, তুই খালি সুবহানাল্লাহ কইবি। সুবহানাল্লাহর এত বরকত মিয়া, একবার সুবহানাল্লাহ কইলে আসমান এবং জমিনের মাঝখানে এই 500 বছরের রাস্তা, একবার সুবহানাল্লাহ কইলে সবটা জায়গা আল্লাহ তাআলা সব দিয়ে ভরে দেয়। এই একটা কথা। আর একটা কথা হইল সুবহানাল্লাহি তামলাউল মিজান, যারা বেশি বেশি সুবহানাল্লাহ কয়, কিয়ামতের মাঠে মিজানের পাল্লা, নেকের পাল্লা ওজনে ভারী হয়ে যাইব। নেকের পাল্লা যদি ওজনে ভারী হয়, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, নেকের পাল্লা যদি ওজনে ভারী হয়, ঠিকানা হবে জান্নাতে। জোরে কোন কোথায় হবে? ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া, গুনার পাল্লা যদি ভারী হয়, ঠিকানা হবে জাহান্নামে। জোরে কোন কোথায়? মেয়াজিরা, আমি সবসময় বলে আসছি, পৃথিবীতে দল অনেক জাতের দল আছে, দলের কোনো অভাব, হাজার হাজার দল আছে। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, নেজাম ইসলাম, ইসলামী ঐক্য জোট, ফল্লা দল না, ফল্লা দল না মানে এই সত্তার নাম জানি না। কিন্তু কিয়ামতের মাঠে আল্লাহ কইছে দল থাকবে মাত্র দুইটা। জোরে কোন কয়টা? আল্লাহ বলতেছেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ ওয়াজ করে, কয় দল মাত্র দুইটা কিয়ামতের মধ্যে, একটা হইল নেককার আর একটা হইল গুনাহগার বদকার। তাহলে দল কয়টা হইছে? মাত্র দুইটা। ওহন যত পারে দল করতে তাহ কোনো অসুবিধা নাই। তো আমি বলছিলাম সুবহানাল্লাহর মধ্যে অনেক বরকত আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলি আপনারা পাঠ করবেন প্রতি নামাজের পর পর, পারবেন না? এইগুলি আপনারা পাঠ করবেন। হ্যাঁ, যাই হোক, আবু বকরের কথাটা আমি বলছিলাম, আর একটু দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার ভাইরা, আবু বকর দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে থাকে। আবু বকরের কন্যা আমাদের মা হযরতে আয়েশা বলেন, আব্বু তুমি যেন কার জন্য অপেক্ষা করো? দিনের বেলায় ঘুমাও, রাতের বেলায় নবীর দরবার থেকে আসা দরজায় পিঠ লাগায় দাঁড়িয়ে থাকো, সারা রাত ভরে সফরের গাঠটি নিয়ে কাঁধে নিয়ে দাঁড়িয়ে থাকো কেন? আবু বকর বলেন, মা এখন জানার দরকার নাই, ঘটনা যেদিন ঘটবে সেদিন তোমরা সবাই দেখবে। আমি সংক্ষেপ করছি, কথাটা আমি এটা বলবো না। আবু বকরের কোন রাগটা যে নেকের এটাই বলতেছি আর কি। কষ্ট হচ্ছে না তো? আচ্ছা। আর ভাইরা, সময় যখন হয়ে গেল, দ্বীনের নবী আবু বকরের বাড়িতে এসে হাজির হয়ে গেলেন রাত্রের গভীরে। দরজার সামনে এসে রাসূল একটা ডাক দিছেন ছোট্ট করে, আবু বকর, ছোট্ট করে একটা ডাক দিছে, আবু বকর। আর ভাইরা, দ্বীনের নবী একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকর দরজাটা খুলে দেয়া কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হে নবী আমি হাজির, আমি তৈয়ার। নবী তাকায় দেখে সফরের গাঁটটিটাও আবু বকরের কাঁধে।
নবীজি বলেন, কিরে আবু বকর, একটা মাত্র ডাক দিলাম, দরজা খুলে দিলি, মনে হয় তুই আজকে রাত্রে ঘুমাস নাই। আবু বকর রে, তুই কি রাত্রে ঘুমাস নাই? কয় না গো নবীজি, আপনি 6 মাস আগে আমারে বলেছিলেন প্রস্তুত থাকার জন্য। হ্যাঁ নবী, দিনের বেলায় আপনার কাছে থাকি, এশার নামাজের পর আইসা দরজায় টেক লাগায় দাঁড়ায় থাকি, কারণ আপনি কোন সময় আসবেন, আইসা যদি শূন্য হাতে ফেরত যান। এজন্য গো নবীজি, আজকে 6টা মাস পার হয়ে গেছে, আমি আবু বকর বিছানায় ফিট লাগাই না। ভালো করে কোন আমার ভাইয়েরা, কথা বলবেন না, কেউ কথা বলবেন না। এই লা ইলাহা, এই জুড়ে লা ইলাহা কলবে লা ইলাহা, রূহ লা ইলাহা, সর লা ইলাহা, মুসলিম ফিকর উকবা কর पिछले रात में उठा कर पेशे मौला सिजदा कर बुल्ला इलाहा जुर লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বীনের নবী বলেন, আবু বকর, তুই আমার এমনি, তুই আমার এত ভালোবাসস, আবু বকর তুই আমার এত ভালোবাসিস, আবু বকর আমিও তোরে ভালোবাসি, তোর আমার ভালোবাসা স্বর্ণ করে কিয়ামত পর্যন্ত লিপিবদ্ধ থাকবে। নবী গো চলুন, চলো। আমি মদিনার দিকে রওনা করলেন। ভাবপূর্ণ হৃদয়ের মানুষ রে, চলছে না দার রাতে রে আমার ওই মদিনার পথে, কন্যা ওই মদিনার পথে রে আমার ওই মদিনার। আমার ভাইরা, হঠাৎ করে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ একটা কথা বলবো। বলো। হ্যাঁ নবী, আরো কিছু সঙ্গী সাথী হইলে ভালো হয় না? আমরা তো মাত্র দুইজন। দ্বীনের নবী বললেন, আবু বকর, কে বলেছে আমরা দুইজন? ইজ ক্বালা লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। কে বলছে আমরা দুইজন? আমরা তিনজন, তুমি আর আমি, তোমার আমার মাঝখানে হলে না আমার আল্লাহ। सारी दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, रज नहीं है गम नहीं है, घर रहमती रहमान है। নবী বলতেছেন, আবু বকর আমরা তো তিনজন, তুমি আর আমি, তোমার আমার মাঝখানে আল্লাহ। হ্যাঁ আবু বকর চলো, ঠিক আছে হুজুর চলেন। একটা মজার কথা আসছে, চলেন। যাচ্ছেন, যাইতেছে। আবু বকর পিছে পিছে যায়, রসুল আগে আগে যায়। সুবহানাল্লাহ। আমার আর একটু দূরে যায়, কয় হে নবী মেহেরবানি করে আর একটু দাঁড়ান। নবী কয়, আবু বকর, কিরে আবু বকর কেন দাঁড়াবো? কয় নবীজি গো মেহেরবানি করে আপনি আমার কাঁধে উঠেন। কিরে আবু বকর আমার কাঁধে লইতে কেন? কয় নবী গো আমরা দুইজন মানুষ যাইতেছি, চারটে পাও, কাফেররা সকালবেলা না পাইয়ে আমরা তো এই পথে তালাশ করবে, নবী আপনি আমার কাঁধে উঠেন। আবু বকর তুই আমার কাঁধে লইতে? জি হুজুর। আমার দিনের নবী আবু বকরের কাঁধে উঠে গেছে। আবু বকর কিন্তু পাওগুলি চাপায় পালায় না, দুই পায়ের বৃদ্ধ আঙ্গুলের উপর ভর করে আবু বকর হাঁটতেছে। আবু বকর মনে মনে ভাবে, নবীজিরে কান্দে উঠাইছি, হ্যাঁ পায়ের দাগটা যদি একটু বড় হয়ে যায় কাফেররা মনে করবে নবীরে আবু বকর কাঁধে লইছে। সুবহানাল্লাহ। এজন্য দুই পায়ের বৃদ্ধ আঙ্গুলের উপর ভর দিয়া দিয়া আবু বকর হাঁটতেছে। আমার ভাইরা একটু দূরে যায়, একটু দূরে যায়, আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর বন্ধু নবী গো, ও আল্লাহর বন্ধু, আর একটা কথা বলতে চাই গো রসুল, বলো শুনি। আবু বকর রে কও কি কি বলবে, কি বলতে চাও বলো। আবু বকর কয়, নবীজি গো, আমি তো জানতাম কাঁধে কিছু বোঝা তুললে ওজন হয়, ভারী হয়, মাথার উপরে বোঝা নিলে ওজন হয়, ভারী হয়, কিন্তু নবীজি গো, আপনি যে আমার কাঁধে উঠাইলাম ওজন লাগে না, কারণ কি? আমার নবী মুস্কি মুস্কি একটা হাসি দেয়া কয়, আবু বকর রে, নূরের কোনো ওজন নাই, নূরের কোনো ওজন নাই।
ওজন নাই,
এটাই নবীজি বলছেন, আবু বকর তামাম পৃথিবীর সব মাখলুকাতের নেক এক পাল্লায়, আর আমার আবু বকরের এক রাত্রের নেক এক পাল্লায় দিলে আমার আবু বকরের নেকের ওজন অনেক বেশি হয়ে যাবে। এটা এই সেই রাত, এটা পুরো আলোচনা আমি করবো না আজকে। আমি দাওয়াত দিয়ে যাই আপনাদেরকে দুইটা দাওয়াত, একটা হচ্ছে 11ই জানুয়ারি।